হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম শুক্রবার নয়াবাটি হাটে। আজকে আপনাদের বিভিন্ন প্রকার কবুতর দেখাবো, ফেন্সি কবুতর, ফেন্সি কবুতর, হাই ফ্লাইং দেশি কবুতর দেখানোর চেষ্টা করবো। এছাড়াও দেখাবো আপনাদেরকে পাখি, বিভিন্ন প্রকার পাখি দেখানোর চেষ্টা করব। এছাড়াও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বিড়াল। সাথে থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন।
ইসলাম, তুই ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাই,
এই তো তুমি আসে দেরি করেছো, বেশ কিছু কবুতর আনছিলাম বৃহস্পতির উদ্দেশ্যে, তো অনেক অনেক কবুতর আছে, অনেক কবুতর নিয়ে গেছে। তা এখানে তুমি এক এক করে দেখাই দাও, সুন্দর করে বুঝ বুঝবে নি।
এখানে কি কি কবুতর আছে ভাই?
এই যেমন ধরো উপরে আছে একজোড়া গোল্ডেন কবুতর, তারপরে হ্যাঁ এই তারপরে এ হচ্ছে কামাগারের বাচ্চা আছে, তারপরে এখানে নিচে একটু দেখাও, এখানে আছে তোমার ওই ইসের বাচ্চা, নীলা কামাগারের বাচ্চা আছে, তারপরে একজোড়া টেডির বাচ্চা আছে, হ্যাঁ কামাগারের আছে।
সামনে দুটো কি গোল্ডেনের বাচ্চা না? আমাদের বাচ্চা।
আবার নিচে আরো কটা আরো কিছু কবুতর আছে, যদি কারো লাগে তা বিয়ের সঙ্গে যোগাযোগ করবে, কারণ সামনে শীতকাল, বাচ্চা কাচ্চা উড়াতে হয়, যদি পালতে হয় তাহলে আমাদের যোগাযোগ করতে হবে।
কোনটা?
আমার এ বেশি দাম দেওয়া লাগবে না, আমার বাচ্চা পনেরোশো টাকা জোড়া দিলে চলবে।
হ্যাঁ, কোনটা কেমন কি চাচ্ছেন? মানে
নীলা কামার আছে, টেডি আছে, একশো টাকা আঠাশ আছে, আর সব বাচ্চা পনেরোশো টাকা, খালি গলা লাল পাঁচ হাজার টাকা, মহীশূর পাঁচ হাজার টাকা, আর আমার তেরো হাজার বিশ হাজার টাকা, এগুলো রেট করা।
সব বাচ্চা হলো পনেরোশো টাকা।
আর বাকি যা কবুতর আছে এই দামাদামি করে নিয়ে যাবে ইনশাল্লাহ।
ভাইয়ের নাম?
তো ভিউয়ার্স, যা আমি কবুতর যা এই পর্যন্ত যা ভিডিও দেখায় সব কিন্তু বাসার থেকে কবুতর আমি নিয়ে আসি, আমি কারো চাইলে দিই না। এই জন্য আমার কবুতর একশো বছর গ্যারান্টি দেওয়া রয়েছে। সামনে শীতকাল, কবুতর উড়তে হবে, যোগাযোগ করেন আমার সাথে zero one seven one two eight one nine three eight three, imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করুন, ভালো শিখে জিজ্ঞেস করে বুঝে নিতে পারবেন ইনশাল্লাহ। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কি হাটে আপনি প্রথম নাকি আর আগে এসেছেন?
না, বাসা এখানে অনেক আগের থেকেই।
বাসা এখানে। আপনি কবুতর পালন কত দিন থেকে?
হ্যাঁ, প্রায় তিন বছর মতন।
প্রায় তিন বছর নতুন শুরু করছেন।
হ্যাঁ
আগে কি প্রজেক্ট কি আপনার হাই ফ্লাইং ছিল নাকি দেশি কবুতর ছিল?
হ্যাঁ, ফার্স্টের দিকে রেসার পালছিলাম।
ফার্স্টে রেসার, মানে ফেন্সিং পারতেন, আস্তে আস্তে হাই ফ্লাইং এ এসেছেন।
জি। হ্যাঁ, ওদিকে হাই ফ্লাইং আসছে।
আর আপনি কি কি হাই ফ্লাইং পালেন?
হ্যাঁ, ডাবল আছে, কামাগা- kamagar আছে, তারপরে কাসুরি আছে, কিছু পরিমাণ টেডি আছে।
এখন সব হাই ফ্লাইং আপনি দিকে আসছেন।
হ্যাঁ
তাহলে এক একটা করে শুরু করি। এই ওপরে যে বেবি, কিসের বেবি ভাই?
হ্যাঁ, আমার এক ফ্রেন্ডের আপনার ইসে কি করেন, সাকি টেডি আর কি।
সাকি টেডি বেবি কয় পরে রয়েছে ভাই?
এটা নিষ্পর।
বিশ পর। কত করে যাচ্ছেন?
এটা চাচ্ছি আছে আপনার আট পনেরোশো টাকা।
এটা কি ফিক্সড রেট নাকি কম বেশ করা যাবে?
এই কম বেশি করা যাবে।
কম বেশি করা এই পাশে কি কি কবুতর ভাই?
এই এটা হচ্ছে সাকি,
সাকি কয় পরের ভাই?
এ সব রান, এটা হচ্ছে রানিং পেয়ার।
রানিং।
হ্যাঁ
সামনেটা কি মনে হয় না মানে মাদি, পিছনেটা নর।
হ্যাঁ,
কত করে যাচ্ছেন?
এটা চাচ্ছে হচ্ছে আপনার তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা ফিক্স নাকি?
হ্যাঁ
তিন হাজার টাকা কি ফিক্স দাম?
হ্যাঁ, একটু কম বেশি করা যাবে।
তো কম বেশি করা যাবে। ভিউয়ার্স দেখুন, যদি পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাই এখানে কি কবুতর আছে ভাই এখানে?
এখানে আছে আপনার ডাবলা কবুতর আছে, একটা kamagar মাদি আছে।
এই সামনেটা কি? এই সামনেরটা
সামনের, এই সামনেরটা হচ্ছে আপনার ডাবলা।
এটা ডাবল কি রানিং কবুতর নাকি?
হ্যাঁ,
রানিং। এটা কত করে যাচ্ছেন?
এই তিনটা পঁচিশশো হইলে ছাড়া যাবে।
তিনটা পঁচিশ। এখানে কি কে প্রথমটা ডাবল না রানিং, এই পরেরটা এটা kamagar মাদি।
প্রথমটা ডাবলা, হ্যাঁ, kamagar মাদি, আর পিছেরটা হলো আপনার হচ্ছে তাজবিরওয়ালা।
ভিউয়ার্স চোখটা দেখুন ভিউয়ার্স, প্রায় লাল, যেহেতু রোদ ওঠেনি তো যার কারণে বেশি লাল হয়নি।
না রোদ উঠি না তো অনেকদিন ধরে, তারপর
লাল এই পাশে, ওই পাশেরটাও, ওই পাশেরটাও কি kamagar
না না ওইটা হচ্ছে আপনার তাজবিরওয়ালা।
তাজবিরওয়ালা।
হ্যাঁ, এই তিনটা যাচ্ছে হচ্ছে আপনার পঁচিশশো টাকা।
এই তিনটা যাচ্ছেন কত? তিনটা পঁচিশশো টাকা।
হ্যাঁ, ফিক্সড এটা।
ফিক্স নাকি কম বেশ করা যাবে? ফিক্স। কি কবুতর ভাই?
একটা হচ্ছে কাসুরি, একটা হচ্ছে সাকি, পেয়ার মিলাইছে আর কি।
মানে এই যে যে স্ট্যান্ডিংটা যেটা দাঁড়ায় রয়েছে সেটা কি
এটা হচ্ছে কাসুরি, ওটা চাচ্ছে হচ্ছে আপনার পনেরোশো টাকা।
কাচুরি? কত করে যাচ্ছেন? এই ওটা মেল চাচ্ছেন পনেরোশো, আর এই পাশেরটা হলো মাদি, এটা কত যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এই মাদিও চাচ্ছে হচ্ছে আপনার এক হাজার টাকা। আর যদি কেউ নেয় দুইটা পঁচিশশো টাকা হলে হয়ে যাবে,
পেঁয়াজ যদি কেউ নেয় পঁচিশশো টাকা। কেউ যদি নেয় পঁচিশশো টাকা পেঁয়াজ ফিক্স নাকি কম বেশ করা যাবে?
কম বেশ করা যাবে ইনশাল্লাহ।
কম বেশ করা যাবে। ভিউয়ার্স দেখুন, দাঁড়ানো স্ট্যান্ডিং দেখুন, যদি আপনার পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এটা ভাই কি কবুতর ভাই এটা?
এটা হচ্ছে আপনার সাদা ওমার,
সাদা একদম টুকটুকে সাদা। ভিউয়ার্স দেখুন, কয় পরে এটা?
এটা রানিং ডিম বাচ্চা, এখনো চলতেছে, বাসায় ডিম রয়েছে।
রানিং ডিম পাতা চলতেছে, বাসা ডিম আছে। কতবার চলতেছে? প্রথমবার নাকি দ্বিতীয়বার?
কি এটা? না না, এটা পুরো রানিং চলতেছে।
হ্যাঁ, পুরো রানিং না? কতবার চলতে কত করে যাচ্ছেন এটা?
এটা চাচ্ছে হচ্ছে আপনার নয়শো টাকা, কম বেশি করা যাবে।
নয়শো টাকা কম বেশি করা যাবে। ভিউয়ার্স দেখুন, এই হোমওয়ার্কগুলো যদি আপনার পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ, একদম দবদবে সাদা সব কিছু আপনার হলো ঠোঁট সাদা, পায়ের নৌকো সাদা। ভিউয়ার্স দেখুন, সম্পূর্ণ দেখা যাচ্ছে এই সাদা হোমওয়ার্ক মনে হয় রেয়ার একটু, তাই না ভাই?
হ্যাঁ, একটু রেয়ারি।
যদি কারোর পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাইয়ের নাম
Mohammad Jihad Hasan, mobile number zero one nine six two seven nine five one eight three.
Zia Hasan, mobile নাম্বারটা? ভাই আসসালামু আলাইকুম ভাই, আপনি কি খুলনা বাংলা বাংলাদেশ যে কোনো প্রান্তে পাঠাতে পারবেন?
না না, শুধু হাটে কিংবা খুলনার ভিতর।
খুলনার ভিতরে পাঠাতে পারবেন। আপনি নতুন, যেহেতু নতুন উদ্যোক্তা, খুলনার মধ্যে যে কোনো জায়গায় পাঠাতে পারবেন।
হ্যাঁ, পাঠাতে পারবো।
ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছি ভাইজান, ভালো আছেন?
কেমন আছেন ভাই? আজকে তো আপনি কবুতর, পাখি, মুরগি সব নিয়ে এসেছেন, মানে পাখি জাতীয় সব কিছু নিয়ে এসেছেন।
জি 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 ভাইজান।
তাহলে এখান থেকে শুরু করি ভাই। এখানে বাজরিকা কি কি প্রকার বাজরিকা আছে এখানে ভাই?
ভাইজান এদিকে এই আপনার গ্লাস বাজগার আছে,
আর সব ক্লাস, সব ক্লাসিক।
এক কবুতরে বাজিগার আপাতত গ্লাসি।
এর এটা মুখে একটু মনে হয় একটু প্রবলেম মেবি
না ভাইজান, ওটা ঠোঁটের সমস্যা, ওটা জি
ঠোঁটে, এটা মানে জন্মগত সমস্যা।
জন্মগত এরকম। ওটা
এমনি কত করে চাচ্ছেন পেয়ার?
পেঁয়াজ হচ্ছে আটশো টাকা, আটশো থেকে এক হাজার টাকা,
আট আটশো টাকা না এক হাজার টাকা?
এক হাজার টাকা
এক হাজার টাকা ফিক্স নাকি দামাদামি করা যাবে?
ওই দামাদাম করা যাবে, সামান্য কিছু কমানো যাবে।
দামাদামি আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ আলোচনা।
বেশি নিলে তো অবশ্যই কম দাম পড়বে।
জি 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 আছে।
বাসা কি আরও আছে? বাসায় আরও আছে। মেল ফিমেল তো কনফার্ম করে দেবেন।
হুম জি
এই পাশে এনে ফেন্সি কবুতর দেখছি ভাই, কি কবুতর ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে বিউটি হোমার।
বিউটি হোমার, এটা কি অ্যাডাল্ট?
জি অ্যাডাল,
কত যাচ্ছেন?
ওটা ছয় হাজার টাকা যাচ্ছে এই পেয়ার।
ছয় হাজার টাকা।
জি
এই পাশে ভাই দেখছি কি জালালি, এই সেই জালালি।
জালালি, জালালি কবুতর, জালালি চাচ্ছি এক হাজার টাকা।
জালালি কত যাচ্ছেন? জালালি এক হাজার টাকা।
জি রানিং।
এটা কি রানিং জালালি ভাই? রানিং জালালি। এই পাশে সিরাজি, সিরাজি কত যাচ্ছেন?
এটা হচ্ছে সিরাজি, সিরাজি চাচ্ছি পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশ। এটা কি ফিক্সড?
ঠিক আলোচনার মাধ্যমে একটু কমানো যাবে।
আঠারো কমা যাবে।
জি
এখানে এক সেট জালালি দেখছি,
জি
এটা কত যাচ্ছেন?
এটা আটশো টাকা হলে রাখা যাবে ভাইজান।
আটশো টাকা করে রাখা যাবে।
জি
দুই হাত চোখগুলো দেখুন, চোখ দেখাচ্ছি, জালালি দেখুন। যদি পছন্দ হয় বাজারে যোগাযোগ করে নিতে পারেন।
জি এগুলো দেশি মুরগি ভাইজান।
এর নিচে কি মুরগি আছে ভাই? দেশি মুরগি, অরিজিনাল কি দেশি?
জি দেশি, অরিজিনাল দেশি।
কত করে যাচ্ছেন?
এগুলো সাড়ে তিনশো টাকা করে পিস, পিস।
সাড়ে তিনশো টাকা করে পিস। এই কয় মাস বয়স?
এগুলো আপনার তিন মাস প্লাস।
তিন মাস প্লাস। এই পাশে মেবি মোরগ,
হ্যাঁ এগুলো আছে আপনার অ্যাডাল, নিউ অ্যাডাল, নিউ অ্যাডাল এগুলো।
অ্যাডাল্ট মোরগ নিউ অ্যাডাল্ট। কত যাচ্ছেন?
ওগুলো ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পিস,
ওগুলো নর্মাদি এক সেট, এক পেয়ার।
ছয়শো টাকা পিস
হুম ছয়শো টাকা পিস।
দেশি মোরগ। ভাইয়ের নাম
আমার নাম অনিক, অনিক।
অনেক, মোবাইল নাম্বারটা?
Zero one four double zero five three six three two five.
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই রিল্যাক্স করতেছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি বসেছে, রোদ তো ভাই, রোদরে ভাল লাগতেছে না, রোদরে গরম।
ভাই আছে কোনটা শুরু করবেন ভাই?
ওই যে কালো দেন, কালো ওই যে কালো হোমার আছে এক জোড়া। হ্যাঁ দাম বারোশো টাকা।
কেমন কি যাচ্ছেন? বারোশো টাকা ফিক্স,
না একটু কম বেশি করে দেওয়া যাবে।
কম বেশ করা যাবে। এই পাশে
হ্যাঁ ওই জায়গা আছে একটা এক্সিবিশন, এক জোড়া মুখী আর একটা ট্যাগারোলা, ট্যাগারোলা মদ্দা আর এক্সিবিশন মায়া।
এটা কি কবুতর ভাই? এটা চোখে একটু সমস্যা।
ওটা এক্সিবিশন সবজি। না না চোখে সমস্যা না, ওই ঠোকরাইছে ধরে, কোনো সমস্যা নাই। হ্যাঁ এম ফুল ফ্রেশ।
কত যাচ্ছেন এক্সিবিশন?
ওটা মায়া রানিং মায়া পনেরোশো টাকা দাম, ট্যাগারোলাটা এক হাজার টাকা দাম, আর এই মুখী জোড়া এক হাজার।
এক হাজার। ওই যে বড় বড় যে সাইজ
মুন্ডিয়ান মিলিবার মুন্ডিয়ান, হ্যাঁ মিলিবার মুন্ডিয়ান, এই জোড়া দশ হাজার।
মুন্ডিয়ান, কত যাচ্ছেন? দশ হাজার ফিক্স,
না একটু কম বেশি করে দেওয়া যাবে।
কম বেশ করা যাবে।
হ্যাঁ ফোন দিলে আলোচনা কর।
এটা ওজন কত হবে? কি মুরগির মতো খাওয়া যাবে?
হ্যাঁ মুরগির মতন সাইজ, এগুলো খাওয়ার জন্যই না বাচ্চা করে।
বাচ্চা করার জন্য মুরগির মতো সাইজ।
হ্যাঁ।
কত? একদম দশ হাজার।
না, একটু কম বেশি করে দেওয়া যাবে, আলোচনা করলেই, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করে দেওয়া যাবে।
এই পাশে কি কবুতর ভাই?
এই জায়গায় আছে পাকিস্তানি কবুতর, সব গোল্ডেন।
পাকিস্তান সব গোল্ডেন। কয় পরের ভাই?
হ্যাঁ, সব কর নয় নয় পর দশ পর সাত পর এরম আছে।
কত করে যাচ্ছেন?
পার পিস এক হাজার চাচ্ছি।
পার পিস এক হাজার। এখানে কয়টা মেল কয়টা ফিমেল?
হ্যাঁ, দুইটা মেল দুইটা ফিমেল আছে।
এই এই সামনে দুটো কি মেল না ফিমেল?
এই যে এইটা হচ্ছে মেল আর ওই ওইটা মেল, হয় এই এইটা ফিমেল আর এইটা মেল, এইটা ফিমেল।
এটা মেল আর এটা ফিমেল। এই পাশে এটা মেল আর ওই কোনো একটা ফিমেল।
হ্যাঁ,
যা নেবেন এক হাজার টাকা।
এক হাজার টাকা পার পিস, জোড়া নিলে দুই হাজার। হ্যাঁ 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 আলোচনা সাপেক্ষে দাম কম।
কম বেশ করা যাবে নাকি? এই পাশে আসি, সিরাজি দেখছি,
এই পাশ সিরাজি না, এই জায়গায় ওই একটা পোটারের মাদি আছে।
টোটাল মাদি। কত যাচ্ছে?
হ্যাঁ, এটা রানিং মাদি, ওইটা পনেরোশো।
পনেরোশো।
আর কিং জোড়া আছে দুই হাজার।
এ কি কি
ওইটা ব্লুটা হচ্ছে মায়া আর টাইগারটা মদ্দা।
টাকাটা মদ্দা।
হ্যাঁ, দুই হাজার।
কত যাচ্ছে? দুই হাজার। এখানে কি কবুতর?
এই জায়গায় ব্ল্যাকটা হচ্ছে মদ্দা বিউটি।
বিউটি মাল।
হ্যাঁ, আর ইন্দোনেশিয়ান যেটা হোমোজিনিয়াস, এটা হচ্ছে মায়া। বাচ্চা ইন্দোনেশিয়ান কাটছে। হ্যাঁ, বাচ্চা সবগুলো ইন্দোনেশিয়ান কাটে। ওই একটা বাচ্চা আছে, ওইটা ইন্দোনেশিয়ান কাটিছে। ওই জোড়া ছয় হাজার টাকা দাম। হ্যাঁ,
ভাইয়ের নাম,
নাম হচ্ছে Mohammad Nadim.
Mobile number?
Mobile number zero one nine one nine five four seven three six seven.
আসসালামু আলাইকুম ভাই। আসসালামু ছোট ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এটা আলহামদুলিল্লাহ। আজকে তো অনেক কিছু নিয়ে আসলা
জি ভাই, আজকে অনেক কবুতর আর পাখি নিয়ে এসেছি।
কবুতর পাখি, তো এখান থেকে শুরু করি।
জি শুরু করেন ভাই।
এখানে কি কি কবুতর আছে?
এখানে তিনটা মায়া কবুতর, একটা গিরিবাজ, একটা চিলা কবুতর, একটা গোল্ডেন কবুতর, মাদি তিনটা, আর একটা গোল্ডেন কবুতর।
চিলা, এই একটা গিরিবাজ, একটা হলো গোল্ডেন। এটা কি সব কি রানিং কবুতর?
সব রানিং কবুতর, তিনোটাই মাদি।
তিনটাই মাদি। কত করে যাচ্ছ?
জি, গোল্ডেনটা চাইছি সাতশো টাকা, এটা আর এই সাদাটা চাইছি এক হাজার টাকা, আর চিলাটা পাঁচশো টাকা।
গোল্ডেন সাতশো, এক হাজার টাকা। আর চিলা? চিলা পাঁচশো। এখানে এক জোড়া
এখানে একজোড়া একটা গোল্ডেন মায়া, আর এটা টেডি আর শর্ট কবুতর দিয়ে করা মায়াটা।
টেডি আর চটপট, দুটোই মায়া।
না, এটা মদ্দা, এটা মায়া।
এটা মদ্দা, ওটা মায়া, গোল্ডেন মদ্দা।
জি জি, এই জন্য চাইছি দুই হাজার টাকা, বাসায় ডিম আছে।
কত করে যাচ্ছ? বাসা ডিম আছে।
জি,
এই পাশে কি কবুতর ভাই?
এখানে তিন পিস কবুতর আছে। এই সামনেরটা হইছে সিঙ্গেল টেডি, একটা মদ্দা বাচ্চা হবে।
এগুলো কি টেডি মদ্দা বাচ্চা? কয় পরে?
জি, ওই বাচ্চাটা আছে দুই পরে, আর এই দুইটা দুই পরে আছে, দুইটা এক জোর।
দুই পরে। আর এগুলো দুটো এক জোর। কি কবুতর এটা?
এই দুইটা টেডি কবুতর।
টেডি কবুতর। কত করে যাচ্ছ?
জি, এই দুটো চাইছি পনেরোশো টাকার, পিছেটা চাই সাতশো টাকা।
পনেরোশো টাকা। এটা সাতশো টাকা।
জি, সিঙ্গেল এটা চাইছি এক হাজার টাকা, এটা টেডি রানিং কবুতর।
এই সিঙ্গেল রানিং কবুতর
জি, টেডি এক জোড়া রানিং, বাসায় ডিম আছে, নতুন ডিম পারছে এবার।
কত যাচ্ছে?
এই জোড়া চাইছি দুই হাজার টাকা।
ডান পাশেরটা মদ্দা না?
হ্যাঁ
বাম পাশেরটা মাদি।
জি, এখানে আছে দুইটা নর আর একটা মাদি।
এই পাশে
সামনের টেডিটা মাদি, গোল্ডেন নর, আর ওই গিরিবাসটা নর।
কত যাচ্ছ?
এই গোল্ডেনটা চাইছি এক হাজার টাকা, এই গিরিবাসটা চাইছি এক হাজার টাকা, টেডিটা চাইছি সাতশো টাকা। মায়াটা, এই মায়াটার দাম থাকবে আলোচনা সাপেক্ষে।
আর এটা
গোল্ডেন একটা মাদি কবুতর রানিং। জি, এখানে আছে পাঁচটা বাচ্চা কবুতর।
কিসের বাচ্চাটা?
এই দুইটা হইছে মা হইছে একশো আঠাইশ আর বাপ সালারা, আর এই দুইটা দশ নম্বর টেডি, আর এটা হইছে জনসিয়া টেডির বাচ্চা। এই ওই একশো আঠাইশের বাচ্চা দুটা চাইছি হচ্ছে তিন হাজার টাকা, আর দশের বাচ্চা দুটো চাইছি পনেরোশো টাকা, আর এই সিঙ্গেল এটা চাইছি ছয়শো টাকা। এই পাশে আছে দুটা গোল্ডেন নর কবুতর, এই দুটো চাইছি আপনার পঁচিশশো টাকা। জি জি রানিং।
রানিং কত দেবেন এটা? ককাটেল দেখছি, অনেক ককাটেল,
জি এখানে অনেক ককাটেল, সব রানিং, খালি তিনটা বাচ্চা আছে।
তিনটা বাচ্চা আছে যাদের মাথায় উপর মলি।
জি তিনটা। জি এই গ্রেডটা আছে, লুটিনোটা আছে, আর অ্যালবিনোটা বাচ্চা আছে। এই যে অ্যালবিনোটা বাচ্চা এই, আর লুটিনোটা ওই, এই তিনটা বাচ্চা আছে, সব রানিং।
কত করে যাচ্ছে, কেমন কি দাম?
এইগুলো দাম দেওয়া থাকবে সব আলোচনা সাপেক্ষে, যে যেটা নিতে পারে আগে।
সব আলোচনা করবে, যে যেটা নিতে পারে স্ক্রিনশট দিয়ে নেবে।
জি জি
স্ক্রিনশট বা দিবে কি করে, আপনারা বাসায় গিয়ে দেখাবেন ইন্ডিভিজুয়াল।
জি বাসায় যেও দেখতে পারবে, সমস্যা নাই।
না কত যাচ্ছে
এগুলো সব আলোচনা সাপেক্ষে দেওয়া থাকলো।
আলোচনা সাপেক্ষে।
জি সব রানিং পাখি, খালি তিনটা বাচ্চা।
দেখছি
যে এগুলো সব বাজুরিকা রানিং পাখি, এগুলো চাইছি সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা করে জোড়া।
জি সব রানিং। এখানে যা দেখে এখানে লুটিনো, জুটি আর ক্লাসিক আছে।
কি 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 বাজারে এখানে? ক্লাসিক। আর এই পাশে
জি এগুলো সাতশো টাকা জোড়া, সব রানিং।
সব রানিং লুটিনো।
জি কাঁচা পঞ্চাশ টাকা করে, পাইকারি সেটা আলোচনা সাপেক্ষে বলা যাবে।
পাইকারি নিলে কত করে পড়বে আলোচনা সাপেক্ষে। এখানে বাদরিকা দেখছি
এখানে বাজুরিকার বাচ্চা আছে, এগুলো হচ্ছে সাড়ে তিনশো টাকা জোড়া।
সাড়ে তিনশো টাকা করে জোড়া।
জি
এই পাশে ককাটেল দেখছি
এখানে ককাটেল আছে তিনটা, দুইটা অ্যালবিনো এক জোড়া আর লুটিনোটা সিঙ্গেল।
দুটো অ্যালবিনো এক জোড়া আর লুটিনো সিঙ্গেল। কত যাচ্ছ?
জি এই লুটিনো দুইটা চাইছি তিন, অ্যালবিনো দুইটা চাইছি তিন হাজার টাকা।
অ্যালবিনো দুইটা তিন হাজার টাকা, অ্যালবিনো তেরোশো টাকা।
জি আর লুটিনোটা তেরোশো টাকা।
এখানে লাভবার দেখছি,
হ্যাঁ লাভবার এটা সিঙ্গেল, মদ্দা বাচ্চা হবে, লুটিনো অফলাইন।
কি লাভবার এটা? Lutino offline. কত যাচ্ছ?
এই বাচ্চাটা চাইছি বারোশো টাকা।
বারোশো টাকা। এই পাশে বাদরিকা
এই জায়গায় রেমবো আছে রানিং বাজুরিকা, এই জোড়া চাইছি আটশো টাকা।
আটশো টাকা। এই পাশে
এই জোড়া এক জোড়া বাচ্চা রেমবো, এই জোড়া চাইছি ছয়শো টাকা।
ছয়শো টাকা। এই পাশে
এই পাশে আছে ক্লাসিক, এইগুলো চাইছি পাঁচশো টাকা করে।
সব ক্লাসিক,
জি নিচে আছে ক্লাসিক পাঁচশো টাকা করে।
এসব ক্লাসিক।
জি এই দুইটা এসে যাবা রানিং এক জোড় পনেরোশো টাকা দুইটা।
আর এই নিচে পনেরোশো টাকা।
জি এখানেও পাখি আছে, এগুলো চাইছি পাঁচশো টাকা করে জোড়া।
আর এখানে কিছু দেখছি পাঁচশো টাকা জোড়া।
জি
নাম,
নাম সিয়াম আর number zero one six double two three nine double nine five six.
mobile number? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
অনেক বাচ্চা নিয়ে আসলেন, কোনটা কি বয়স কেমন?
জি ভাই, এটা আঠারো দিন করে এই দুইটা।
এই যে এই দুটো হলো আঠারো দিন করে,
হ্যাঁ, এগুলো বাইশ দিন করে।
আর এই দুটো হলো বাইশ দিনের বাচ্চা।
জি,
আর বাজুরিকা
এই বাজারে আপনার তাও আপনার কদিন,
এক মাস হয়ে গেছে।
এক মাস হয়ে গেছে বাজরিকার।
এই ছোট আছে বিগ বিগ।
ছোট আবার এটা কি বাজরিকা? বাজরিকা বাজরিকা গুলো কত করে যাচ্ছেন?
হ্যাঁ ভাই, বাজরিকা। বাজরিকা গুলো আপনার দেড়শো টাকা পিস।
বাসিগুলো দেড়শো টাকা পিস।
হুম, ককাটেল এক হাজার টাকা পিস।
আর এই ককাটেল এটা এক হাজার টাকা পিস। আর এটা এই পাশেগুলো
কোনটা? এখানে ককাটেল চারটা আছে, এক হাজার করে পিস।
যেটা নেবে এক হাজার টাকা করে পিস, যে সাইজ নিক, সব টেম করা।
হ্যাঁ, এক হাজার।
এখানে লাভ বার্ড দেখছি ভাই,
হ্যাঁ, এই তো
এখানে কি লাভ বার্ড ভাই এটা?
ওই ব্লু অফলাইন,
ব্লু অফলাইন। কত করে যাচ্ছেন?
এটা যাচ্ছে চার হাজার টাকা।
চার হাজার টাকা ফিক্স।
হ্যাঁ, ফিক্স।
এছাড়া এখানে দেখছি ককাটেল দেখছি
এটা pied male, full adult, adult চার হাজার টাকা পিস।
pied male, বয়স কেমন? adult, চার হাজার টাকা পিস। আর এই বাজরিকা
বাজুরিকা তিনশো টাকা করে পিস, মায়া তিনোটা দুটা।
দুটোই মায়া, তিনশো টাকা করে পিস।
হ্যাঁ,
এছাড়া আপনার বাসায় কি কি আছে পাখি?
বাসায় লাপাট আছে ভাই
লাভবার্ড কি কি জাতের লাভবার্ড আছে?
আপনার, creamino opaline, albino opaline, lutino opaline, ডেকিনো, এগুলো আছে।
এইসব লাভবার্ড আপনি ব্রিডিং করছেন।
হ্যাঁ,
ভাইয়ের নাম,
Mohammad Ibrahim Khan, zero one six four two one nine eight four five one.
mobile number? ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আজকে তো বিড়াল নিয়ে এসেছেন ভাই, এখানে কি কি বিড়াল আছে ভাই?
জি ভাই। ভাই সব পার্সিয়ান বিড়াল।
সব পার্সিয়ান বিড়াল। এই বেবি কত মাসের বয়স?
ওই এক মাস বাইশ দিন।
এক মাস বাইশ দিনের। লালটা ডাবল কোট না ট্রিপল কোট?
লালটা ডবল কোটের
Double coat. কত করে যাচ্ছেন এটা?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আর এই পাশেরটা
ওটা যাচ্ছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। ওইটা কি রঙের ভাই?
এটা হচ্ছে আপনার অ্যাশ কালার।
Ash colour.
জি, ওটা এক মাস আপনার আঠারো দিন চলতেছে।
ওটা বয়স কেমন? আঠারো দিন চলতেছে।
জি, ওটা ছয় হাজার টাকা।
কত যাচ্ছেন ওটা? ছ হাজার টাকা। এটা আঠারো দিনের ছয় হাজার, আর বাইশ দিন,
হ্যাঁ, ওটা হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা।
বাইশ দিনে পাঁচ হাজার। এই পাশে ভাই
ওটা যাচ্ছে ছয় হাজার টাকা মেল।
মেল। আর এই দুটো কি ফিমেল?
এই দুটোটাই ফিমেল।
এ দুটোই ফিমেল।
হ্যাঁ
এ দুটোর বাচ্চা হলো ফিমেল,
জি,
ফিমেল বাচ্চা। একটা এটা পাঁচ হাজার, ওটা ছয় হাজার টাকা। আর এটা হলো মেল বাচ্চা। কয়দিনে ভাই বয়স?
ওটা হচ্ছে সাড়ে তিন মাস, ছয় হাজার টাকা।
সাড়ে তিন মাস। কত যাচ্ছেন? ছ হাজার টাকা। এছাড়া এখানে বিগ সাইজ দেখলাম,
ওই কুনারটারই মা হচ্ছে এটা।
ওই কোনারটা যে মেলের মা হলো, এটা প্রেগনেন্ট না?
না, এটা প্রেগনেন্ট হচ্ছে উপরেরটা।
প্রেগনেন্ট না। এটা কত যাচ্ছেন?
এটা যাচ্ছে বারো হাজার টাকা, বয়স দেড় বছর।
বারো হাজার টাকা। বয়স কেমন? দেড় বছর। এটা হলো প্রেগনেন্ট। কত হচ্ছেন?
এটা প্রেগনেন্ট, এটা চাচ্ছে বারো হাজার টাকা।
এটাও বারো হাজার টাকা। এটা কয়বার এই বাচ্চা দিচ্ছে? এটা এটা তিনবার হবে।
দুইবার দিছে বাসায়।
এছাড়া এখানে বাদুরিকা দেখছি ভাই, বাদুরিকা কত যাচ্ছেন?
জি, সাতশো টাকা করে জোড়া।
এখানে কি কি বাদুরিকা আছে ভাই?
লুটিনো আছে, রেইনবো আছে, অ্যালবিনো আছে, উপরে এক পিস জেপি আছে, লুটিনো আছে।
আর উপরে ভাই কত যাচ্ছেন?
জেপি আছে এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা পিস। আর লুটিনো
লুটিনো চাচ্ছি আপনার তিনশো টাকা।
তিনশো। ভাইয়ের নাম, মোবাইল নাম্বারটা?
রোহান, zero one nine zero three four zero six nine double eight.
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
বিভিন্ন ধরনের কবুতর দেখানো দেখালাম আপনাদেরকে, কবুতর দেখালাম, পাখি দেখালাম এবং বিড়াল দেখালাম। দেখুন ভিউয়ার্স, কবুতরের দোকানে গুলো কতটা ভিড়। এখন বাজে প্রায় সাড়ে এগারোটা বাজে। ভিউয়ার্স দেখুন বাজারটা জমজমাট হয়ে উঠেছে, প্রচণ্ড ভিড়। যদি আপনাদের ভিডিওটা ভালো থাকে লাগে ভালো লেগে থাকে আমাদের পাশে থাকবেন, আমাদের পাশে থাকবেন, বেল বাটনটি ক্লিক করবেন, সাবস্ক্রাইব হয়ে আমাদের সাথে যুক্ত থাকবেন।